ভিডিওতে দেখা যায় কিছু যুবক হাতে বন্দুক নিয়ে গোলাগুলি করছেন। ঘটনাটি গত রবিবার রাজধানীর মিরপুর এক নম্বরের ঈদগাহ মাঠের কাছে। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের অফিসের সামনে। এতে উভয় পক্ষের অন্তত তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। তাদের মধ্যে সাজ্জাদ হোসেন ওরফে রকি নামের এক যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ, স্থানীয় ও হাসপাতাল সূত্রে জানায়, গত রবিবার রাত বারোটার দিকে এই ঘটনা ঘটে। ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজের অনুসারী জহিরের সঙ্গে মিরপুর এক নম্বর ঈদগাহ মাঠ এলাকার একটি সন্ত্রাসী গ্রুপের প্রধান ডুকু রুবেলের এলাকার আধিপত্য বিস্তার নিয়ে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এর কিছুক্ষণ পর ডাক্কু রুবেল তার দলবল নিয়ে ঈদগাহ মাঠ এলাকায় থাকা যুবদল নেতা সাজ্জাদুল মিরাজের উপর হামলা করেন। এ নিয়ে দুপক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও বন্দুকযুদ্ধ বাধে। প্রায় আধা ঘণ্টা ধরে সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের তিনজন আহত হয়। পরে যৌথ বাহিনীর ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে মিরাজুল সাজ্জাদ বলেন, এলাকার কিছু আওয়ামী লীগ নেতা তারা মাদক ব্যবসা নিয়ন্ত্রণ করে আসছিল, তাদের বাধা দেওয়ায় এমন ঘটনা ঘটিয়েছে।
দল সন্ত্রাসী যারা মনে করেন যে এলাকায় তারা মাদক ব্যবসা করে, তো ওরা বিভিন্ন সময় ওদেরকে দেখা যেত আমার আশেপাশে এদিকে এই এদিকে থাকে ওরা, চাঁদাবাজি সন্ত্রাসী করে। তো এদের এরা বিভিন্ন জন প্রোগ্রামে প্রোগ্রামে নিয়ে আসে, তো প্রোগ্রামে নিয়ে আসে, আবার আওয়ামী লীগের সাথে উঠা বসা আছে তাদেরকে। তা আমাদের থানার নেতাকর্মী বলছে ঠিক আছে মিরাজ ভাই আসো, তারপর আবার একই কথা। তো ওরা চলে গেছে, চলে গিয়ে আবার অস্ত্র শস্ত্র নিয়ে আসছে, সবগুলি মাতাল ছিল। অস্ত্র শস্ত্র নিয়ে এসে অতর্কিত প্রথমে গুলি বোমা, তারপর এলো পাতারি কোপ, গুলি বর্ষণ, হ্যাঁ এই করে তো তারা চলে গেল।
তিনি আরও বলেন, শাহ আলী থানার অফিসার ইনচার্জ তার দায়িত্ব অবহেলা করেছে। তিনি অভিযোগ করেন, তিনি মিডিয়ার সামনে মিথ্যা ও ভুল তথ্য তুলে ধরেছে।
থানায় ফোন দিলাম, থানাতে কোনো রেসপন্স নাই, বলতেছে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। যখন এই গোলাগুলিটা ঘটে তখন একটা গাড়ি অলরেডি এখানে উপস্থিত, এই যে রোডে আমার বাসা থেকে দুইশো গজ দূরে একটা গাড়ি আছে, পুলিশের গাড়ি।
কার গাড়ি ভাই?
এই পুলিশের গাড়ির সামনে এই অতর্কিত গুলি বর্ষণ, দৌড়াদৌড়ি পারবে, একটা পুলিশ নামলো না। এবং ওসির কাছে গেল, ওসি একটা তাৎক্ষণিক একটা ব্রিফিং দিয়ে দিল, নেট ব্যবসা কেন্দ্র করে বিএনপি বিএনপি মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব এবং বিএনপি গন্ডগোল। এই এই কথাটা সে কোথা থেকে পেল?
তাকে এটাই প্রমাণ করতে হবে যে আমি একটা সদস্য সচিব মহানগরে, আন্দোলন সংগ্রামে আমার দীর্ঘ ষোলো বছর ত্যাগ তিতিক্ষা আছে। আমি একটা ইন্টারনেট ব্যবসা, সামান্য ইন্টারনেট ব্যবসা কেন্দ্র করে আমি আমার নেতাকর্মীদেরকে উকড়ে দিব যে যাও গন্ডগোল করো।
অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করলে তিনি মিডিয়ার সামনে কোনো বক্তব্য দিবে না বলে লাইন কেটে দেয়।
আমার পর্যায় থেকে আমার সাক্ষাৎকার দেওয়ার বিষয়ে আমার কিছু বিধিনিষেধ আছে।
নিউজ ডেস্ক, আমাদের সমাচার।